আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে my stc অর্থাৎ stc সিমের যে একটা অ্যাপ্লিকেশন আছে my stc, ওই সফটওয়্যারটা কীভাবে লগ ইন করবেন সম্পূর্ণ প্রপারলি একবারে সঠিক নিয়মে, ঠিক আছে। তো এখানে কিন্তু কিন্তু আপনারা প্যাকেজ কিনতে পারবেন, আপনার সিম থেকে অটোমেটিক টাকা কেটে নিলে সেটাও চেক করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে শুধু দেখাবো যে আপনারা কীভাবে এই অ্যাপ্লিকেশনটি লগ ইন করবেন। অনেকে কিন্তু লগ ইন করতে পারে না, ঠিক আছে। তো একবারে সঠিক নিয়মে কীভাবে লগ ইন করবেন তো সেটা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। তো আপনারা মাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, my stc. তো আমি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে এখন এটাকে ওপেন করে নেব। তো ওপেন করার পরে নিচে দেখতে পারবেন রেজিস্টার হেয়ার, ঠিক আছে। তো প্রথম যেহেতু আপনি লগ ইন করতেছেন তো আপনারা নিচে এই রেজিস্ট্রেশন হেয়ারে আপনাদেরকে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি রেজিস্ট্রেশন হেয়ারে একটা ক্লিক দিয়ে দিব। তো এই অ্যাপ্লিকেশনটি দিয়ে কিন্তু আপনারা অনেক কাজ করতে পারবেন। আপনার যদি ওয়াইফাই থাকে সেটাও কিন্তু এই জায়গায় দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে জাস্ট দেখাবো কীভাবে লগ ইন করবেন। তো রেজিস্ট্রেশন হেয়ারে ক্লিক করার পরে দুই নম্বরে দেখতে পারবেন আকামা আইডি, আপনাদেরকে এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক দিয়ে দিব। তারপরে এখানে আপনি আপনার আকামা নাম্বারটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার ফোন নাম্বার অপশনটা চলে আসবে, ফোন নাম্বার দিয়ে আবারও কন্টিনিউতে ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি ফোন নাম্বার দিয়ে কন্টিনিউতে ক্লিক দিলাম। তারপর আপনার ফোনের এখানে মেলটি দিয়ে দিবেন, আপনি অন্য মেলটাও দিতে পারেন, তো সঠিক মেল দিতে হবে। তারপর আবারও কন্টিনিউতে ক্লিক করব। তারপর এখানে আপনার সামনে এরকম একটা কন্ডিশন চলে আসবে, আপনি চাইলে এগুলো পড়তেও পারেন, না পড়লে নিচে দেখতে পাবেন অন অফ একটা অপশন আছে, এটা অন করে, ঠিক আছে, ক্রিয়েট your account এখানে একটা ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে একটা ক্লিক দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমার অ্যাকাউন্ট অলরেডি তৈরি হয়েছে, ঠিক আছে। তো এখানে এটাকে ডিভাইস রেজিস্ট্রেশন করতে হবে, তো এখানে ক্লোজে দিয়ে দিবেন। তারপর এখানে ফোন নাম্বার, ইউজার আইডি, এখানে আপনি আপনার ফোন নাম্বার অথবা আকামা নাম্বার দিয়ে কন্টিনিউতে ক্লিক দিবেন। তো আমি এখানে আমার ফোন নাম্বার দিয়ে কন্টিনিউতে ক্লিক দিব। তারপর আমার ফোনে একটা ছয় ডিজিটের ওটিপি কোড চলে আসবে, সেই ওটিপি কোডটা আমাকে এখানে বসাতে হবে, আপনি ওখানে কোডটি বসিয়ে দিবেন। তো আমার ফোনে কোডটি চলে আসছে, তো এখানে বসিয়ে দিলাম। তারপর দেখতে পারবেন রিসিভ এ কল, আপনাদেরকে এখানে একটা ক্লিক করতে হবে। যেহেতু আপনি আপনি যখন প্রথম আপনার ফোনে এই সফটওয়্যারটি ইউজ করবেন তখন কিন্তু এই ডিভাইসটি রেজিস্ট্রেশন করতে হবে, তো সেই জন্য রিসিভ এ কল এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটা কল চলে আসবে, কলটি আপনি রিসিভ করবেন। নাইন ডবল জিরো থেকে কলটা আসবে। তো তারা এটাকে অ্যাক্টিভ করার জন্য বা অ্যাকসেপ্ট করার জন্য যত চাপতে বলবে আপনি তত চাপবেন। তোমাকে ফাইভ বলছে, ফাইভ চাপলাম। তারপর ফোনটা তারা অটোমেটিক কেটে দিবে। কেটে দেওয়ার পর এখানে দুই তিন সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে মানে ডিভাইসটা রেজিস্টার, তো আমার ডিভাইসটি রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো ক্লোজে ক্লিক দিয়ে দিব, তারপরে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিব। তারপর কিন্তু সরাসরি আমার এই মানে অ্যাপ্লিকেশনটির মধ্যে আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। তো আমার ব্যালেন্স আছে এক টাকা নয় পয়সা। তো এই অ্যাপ্লিকেশন দিয়ে যদি আপনারা কোনো ওয়াইফাই থাকে সেটা কীভাবে চেক করবেন বা কীভাবে আপনারা আপনার এসটি সিম থেকে টাকা কেটে নিলে কীভাবে চেক করবেন সেই ভিডিও সেই বিষয়ে ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা এখান থেকে চাইলে কিন্তু দেখে নিতে পারেন, আপনার ফোন থেকে টাকা কেটে নিলে এখান থেকে কিন্তু অফ করে দিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।